প্রবাসীরা দেশে গেলেই সরকারের পক্ষ থেকে মাসিক ভাতা প্রদান হিসাবে 10,000 টাকা পাবেন। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে সার্টিফিকেটও প্রদান করা হবে আপনাদের কাজের। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা সৌদিতে বা বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসে পাড়ি জমান এবং তারা কোনো না কোনো সমস্যা জর্জরিত হওয়ার কারণে প্রবাস থেকে তারা দেশে চলে যান। আপনাদের জন্য সরকারের পক্ষ থেকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড তাদের পক্ষ থেকে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, আপনাদেরকে কাজের সার্টিফিকেট দেওয়া হবে, সেই সাথে আপনাদেরকে মাসিক 10,000 টাকা করে ভাতা প্রদান করা হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রবাস ফেরত প্রবাসীরা পাবেন মাসিক 10,000 টাকা। এখন এইখানে আপনার কি কি যোগ্যতা লাগবে স্ক্রিনে লক্ষ্য করুন, যেখানে বলা হয়েছে আপনাকে অবশ্যই রেইস প্রকল্পে নিবন্ধিত হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে বিভিন্ন ট্রেডের যে বৃত্তি প্রশিক্ষণ আছে সেগুলো দেওয়া হবে। আপনার বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 45 বছরের মধ্যে। সেই সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান বা যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন সেক্ষেত্রে সেটা বিবেচনা করা হবে। এবার আসেন, আপনি তো এই যোগ্যতার পর আপনি কি কি সুবিধা পাবেন। এখানে বলা হয়েছে আপনার নিজ এলাকায় গিয়ে আপনাকে সেইখানে প্রশিক্ষণের ব্যবস্থা করে দিবে, এক। 2 নম্বরে বলা হয়েছে কোর্স শেষে মাসিক ভাতা হিসাবে আপনাকে 10,000 টাকা করে সরকারের পক্ষ থেকে প্রদান করা হবে। 3 নম্বরে বলা হয়েছে সরকারি প্রতিষ্ঠান কর্তৃক সনদ প্রদান করা হবে আপনাকে। 4 নম্বরে বলা হয়েছে আরপিএল এর যেই সনদ আছে সেই সনদের ব্যবস্থা করে দেওয়া হবে আপনাকে। যে তারা প্রশিক্ষণ দিবে সেই প্রশিক্ষণের মেয়াদ এখানে ধরা হয়েছে 15 থেকে 60 দিন, ধরেন 1 মাস আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে। এই সম্পূর্ণ কাজগুলো করবে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড, বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এই ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড, তারাই প্রবাসীদেরকে এই সেবাগুলো দিয়ে থাকবে। তা আমাদের যে সকল প্রবাসীরা আছেন, অনেকেই আছেন সৌদিতে আসেন, আসার পর দেখা যাচ্ছে 4 বছর 5 বছর কাজ করেন বা 10 বছর কাজ করেন, করার পর আপনি সমস্যা পড়ার পর আপনি প্রবাস থেকে দেশে চলে যান, তখন দেশে গিয়ে কিন্তু আপনি বেকার হয়ে যান। আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটি চালু করছে সরকার। তাই যে সকল প্রবাসীরা আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যে সকল প্রবাসীরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেশে গিয়েছেন, এখন অবসর আছেন, কোনো কাজ পাচ্ছেন না, কি করবেন, তাদের অনেক হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।